আমি সাস্টিয়ানদের কাছে একটা বিচার দিতে চাই। আপনাদের এই ভাইদের, আপনাদের এই ভাই এবং বোনদের যে পরিশ্রম, সেই পরিশ্রমটা আপনারা বৃথা দিতে দিবেন না। আপনারা সবাই সবাই নেমে আসুন এবং শাকসুকে আপনারা আদায় করে ছাড়বেন ইনশাল্লাহ।
বিশ তারিখের মধ্যেই শাকসু নির্বাচন দিতে হবে। যদি বিশ তারিখে শাকসু নির্বাচন না হয় তাহলে আমরা শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে যা যা করা লাগে সব কিছু করতে প্রস্তুত। শাকসু দিতে হবে, দিতে হবে এবং দিতে হবে। আমরা বলতে চাই, আমরা সেই প্রজন্ম যাদের হাত ধরে জুলাই এসেছে, যাদের হাত ধরে পাঁচ আগস্ট এসেছে। আমাদেরকে যদি খেপিয়ে তোলে, এটার নেপথ্যে যারা আছে তারা কেউ শান্তিতে ঘুমাতে পারবে না। শাকসু দিতে হবে, দিতে হবে এবং দিতে হবে, আর কোনো কথা নেই।
নেক্সট যখন পর্যন্ত এই নির্বাচন কমিশনের এই প্রহসনমূলক সিদ্ধান্ত পরিবর্তন হবে না, আমরা ইনশাল্লাহ মাঠে ময়দানে লড়াই করে যাব। আপনারা অতি দ্রুত আপনাদের সিদ্ধান্ত পরিবর্তন করুন এবং বাংলাদেশকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে এগিয়ে নিয়ে যান।
এই নির্বাচন হবে, হবে, হবে এবং প্রয়োজনে আমরা রাজপথে দাবি আদায় করব।
দেশের পাঁচটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হলেও শাকসু বিশে জানুয়ারি হচ্ছে। বিশে জানুয়ারি হওয়ার পরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন শাকসুর আমেজে মত্ত, শিক্ষার্থীরা দোরগোড়ায় যখন পৌঁছে যাচ্ছে, ঠিক সেই সময় এই ব্যর্থ ইন্টারিম সরকার, এই ব্যর্থ ইন্টারিম সরকার, ব্যর্থ নির্বাচন কমিশনার শাকসু বন্ধের প্রজ্ঞাপন জারি করেছে, যা এই পুণ্যভূমি সিলেটের মাটি থেকে সাস্টিয়ানরা কখনোই মেনে নেবে না। সাস্টিয়ানদের বুকের রক্ত থাকা পর্যন্ত কখনোই এই নির্বাচন বন্ধের ঘোষণা মেনে নেব না, নেব না, নেব না।